নমস্কার বন্ধুরা, Somar Rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পোড়া মশলায় রুই মাছের পাতলা ঝোল রেসিপি। দেখুন বন্ধুরা, মাছের ঝোল প্রতিদিনই প্রায় আমাদের সকলের ঘরেই হয়ে থাকে, তবে একঘেয়ে মাছের ঝোল রোজ কারোরই ভালো লাগে না। মাঝে মাঝে যদি একটু অন্যরকম আলাদা স্বাদ বা নতুনত্ব করে রান্না করা যায়, খেতে কিন্তু ভালোই লাগে। আজকের এই পোড়া মশলায় মাছের ঝোলের রেসিপিটা একেবারে অন্যরকম আর খেতে অসাধারণ টেস্ট। এক পদ রান্না করে নিলেই আর চিন্তা করতে হবে না। আশা করছি আজকের এই মাছের ঝোলের রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে এই দুর্দান্ত স্বাদের পোড়া মশলায় মাছের ঝোলের রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়েছি রুই মাছ। আপনারা এটা রুই, কাতলা, মৃগেল, পোনা, বাটা যে কোনো মাছ দিয়েই করতে পারবেন। একটু বড় সাইজের মাছ নিলে ভালো হবে। এবার মাছগুলোকে দেখুন খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। আমি এখানে আটশো গ্রাম মাছ নিয়েছি। এবার মাছের মধ্যে লবণ আর হলুদ খুব ভালোভাবে মেখে সাইডে রেখে দিচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন। ইউটিউব থেকে যদি আপনি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। মাছগুলোকে মেখে রেখে দিলাম পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। যদি হাতে সময় থাকে অবশ্যই রাখবেন, এতে করে মাছের স্বাদ বাড়ে। আর এদিকে দেখুন আমি একটা পোড়া মশলা রেডি করে নিচ্ছি। চাটু বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হাফ ইঞ্চির থেকে একটু বেশি পরিমাণে আদা এভাবে টুকরো করে কেটে, আর দিয়ে দিলাম একটা টমেটো দু টুকরো করে, সাথে দিয়ে দিচ্ছি চার পাঁচ কোয়া রসুন। উপকরণ খুবই সামান্য। আর দিয়ে দিলাম ঝাল অনুযায়ী পাঁচ ছটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একটু চিড়ে দেবেন, তা না হলে ফেটে গায়ে আসতে পারে। এবার এই মশলাটাকে পুড়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে প্রায় দু মিনিট মতো একটু হতে দেব, তারপর এভাবে উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে তিন থেকে চার মিনিট সময় লাগবে এই মশলাগুলোকে পুড়ে নিতে। একটু কালো হয়ে গেলেও কোনো রকম সমস্যা নেই, এতে করে স্মোকি একটা ফ্লেভার আসবে, মাছের ঝোলটা খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন প্রায় তিন চার মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা একেবারে পুড়ে নিয়েছি। এবার আমি একটা অন্য প্লেটে তুলে রাখবো আর ঠান্ডা করে নেব। দেখবেন টমেটোগুলো একেবারে নরম হয়ে যাবে আর উপরের খোসাটা আলাদা হয়ে যাবে। এবার এগুলোকে নামিয়ে রাখছি। আর এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যেহেতু মাছের ঝোল সর্ষের তেলে করলেই বেস্ট হবে। তেলের পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নেবেন। আমি এখানে প্রায় পাঁচ টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এক এক করে মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে উল্টে পাল্টে মাছগুলোকে লালচে করে ভেজে নেব। তবে খুব বেশি কড়া করে নয়, হালকাই ভাজবো। এক থেকে দেড় মিনিট এক পিঠ হতে দেব। দেওয়ার পর তারপর মাছগুলোকে উল্টে দেব। উল্টে দিয়ে আরও এক দেড় মিনিট মাছগুলোকে ভেজে নেব। দেখুন, উল্টে পাল্টে প্রথম ব্যাচের মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার তুলে রাখবো। দুবারে মাছগুলোকে ভাজবো। প্রথম ব্যাচের মাছগুলো তুলে নিয়ে দ্বিতীয় ব্যাচের মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। দ্বিতীয় ব্যাচের মাছগুলো ভাজা হতে থাক। এই সময় দেখুন মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এবার টমেটোর খোসাটাকে তুলে ফেলে দেব আর একটা মিক্সচার জারে তুলে নেব। সবগুলো পোড়া মশলাই আমি মিক্সচার জারে তুলে নিলাম। সামান্য পরিমাণে একটু জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন, এই রকম একটা মিহি পেস্ট তৈরি করে রেখেছি। আর এদিকে মাছগুলোকে উল্টে দিয়েছি। দ্বিতীয় পিঠটাও ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে রাখছি। দেখুন, মাছগুলোকে একেবারে হালকাই ভেজেছি। কড়া করে ভাজলে এই মাছের ঝোলটা খেতে ভালো লাগবে না। এবার যে বাকি তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম আলু আর পটল। এখানে আমি দিয়েছি চার পাঁচটা পটল খোসা ছাড়িয়ে এভাবে লম্বা করে কেটে দিয়েছি, আর দিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, এভাবে লম্বা লম্বা করে কেটে দিয়েছি। একই সঙ্গে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ। লবণ দিয়ে প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে হালকা লালচে করে সবজিগুলোকে ভেজে নিতে হবে। ঢাকা দিয়ে দিলাম তিন চার মিনিটের জন্য। দেখুন, ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট ভেজে নিয়েছি একেবারে লালচে করে। সমস্ত সবজিগুলো প্রায় ফিফটি পারসেন্ট সেদ্ধও হয়ে গেছে। এভাবেই লাল করে ভাজবেন, তাহলে খেতে ভালো লাগবে। এখানে সবজির পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আপনারা চাইলে আলু পটলগুলো আলাদা আলাদাও ভাজতে পারেন, তবে একসঙ্গে ভাজলে সময়টা অনেকটাই কম লাগবে। আলু পটল তুলে নিয়ে আমি আরও একটু তেল দিয়ে দিলাম কড়াতে, আর ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিচ্ছি, অনেকটাই মশলা লেগেছিল। এবার মশলাটাকে এক থেকে দেড় মিনিট এভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে।
প্রায় দেড় মিনিট মতো কষিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি কালারের জন্য দিয়েছি। আর যোগ করে দিলাম এক চা চামচ জিরের গুঁড়ো। ব্যাস, এইটুকুই মশলা। এবার পুরো মশলাটাকে আরও দু তিন মিনিট সময় নিয়ে কষিয়ে নেব, যাতে করে মশলার তেল ছেড়ে আসে। এখানে যত ভালোভাবে মশলাটা কষানো হবে ততই টেস্ট ভালো আসবে। মশলাটা কষাতে গিয়ে নাড়াচাড়া করতে করতে দেখবেন অনেক সময় শুকিয়ে গেছে, কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষানো হয়নি। তখন অল্প অল্প দু থেকে তিনবার জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই স্টেপটা অবশ্যই করবেন, তাতে করে ঝোলের টেস্ট ভালো আসবে। আমি তিনবার অল্প অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়েছে, দেখেই বুঝতে পারছেন উপরে তেল ভাসতে শুরু করেছে আর দানা দানা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলু আর পটল যোগ করে দিচ্ছি। আরও দু মিনিট মতো আলু পটলগুলোকে মশলার সাথে কষিয়ে নেব। এতে করে মশলাটাও আরও কিছু সময় কষানো হবে, আলু পটলগুলোর মধ্যেও মশলাটা ঢুকে যেতে পারবে আর আলু পটলগুলো খেতে ভালো লাগবে। দেখুন, আরও দু তিন মিনিট মশলার সাথে আলু পটলগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দেব জল। জলের পরিমাণ এখানে আপনাদের যতটা ঝোলের প্রয়োজন সেই পরিমাণ বুঝে যোগ করবেন। এটা কিন্তু পাতলা ঝোল হবে। আমি এখানে প্রায় তিন কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি। ভালোভাবে মিশিয়ে নেব আর হাই ফ্লেমে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব। দেখুন, ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট ফুটিয়ে নিয়েছি। পটল আলু প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, আরও একটু হবে। এবার আমি ভেজে রাখা মাছগুলো যোগ করে দেব আর মিশিয়ে নিয়ে আরও পাঁচ থেকে ছয় মিনিট মিডিয়াম লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখুন, আরও পাঁচ ছয় মিনিট মিডিয়াম লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। আলু পটল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, মাছও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আমার মনে হচ্ছে এখানে আরও একটু লবণ লাগবে। আপনারাও এই সময় একবার চেক করে নেবেন, যদি প্রয়োজন হয় দিয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব আর গ্যাস অফ করে ঢেকে রেখে দেব পাঁচ মিনিট, যাতে করে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। দেখুন, পাঁচ মিনিট পর ফাইনাল লুকটা একবার দেখিয়ে দিচ্ছি, কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। দুপুরে ভাতের সাথে এই রকম একটা মাছের ঝোল হলে আর অন্য কোনো পদেরই দরকার পড়বে না, এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে।
আজকে পোড়া মশলায় পাতলা মাছের ঝোলের রেসিপিটা দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এই রকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থতা কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।